আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলুন তো কানাডাতে কি ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করা যায়, বিশেষ করে ফরেনার হিসেবে বা ফরেন ন্যাশনালস হিসেবে? একটু চিন্তা ভাবনা করে যদি উত্তরটা আপনারা দিতে চান তাহলে অবশ্যই কমনলি এটা মনে হবে যে না, আসলে তো করা যায় না, ওয়ার্ক পারমিট ছাড়া তো কাজ করলে সেটা লিগালি কনসিডার করা হবে না, ইলিগাল হয়ে যাবে। আপনার কনসেপ্টটা ঠিক আছে, তবে এখানে অনেকগুলো সেক্টরে ওয়ার্ক পারমিট এক্সামশন ওয়ার্কের সুযোগ থাকে কানাডাতে। সেই বিষয়গুলি নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো, বিশেষ করে নিউ কামার্স হিসেবে যারা কানাডাতে আসেন, অনেকে হয়তো জানেন না বা জানলেও ততটা আপনাদের এটা প্র্যাকটিস নেই। তো যাই হোক, আপনাদের সবার জন্য আজকের এই আলোচনাটি একটু ব্যতিক্রমী আলোচনা। আশা করছি তথ্যগুলো অনেক ভাই বোনদেরকে সচেতন করবে, সহযোগিতা করবে। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আবারও ধন্যবাদ কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে আজকে আমাদের দুইটি টপিকস মূলত এখানে কভার করবো আলোচনায়। How to understand if you may be work permit exempt, অর্থাৎ আপনি কীভাবে বুঝবেন যে আপনার কাজ করতে হলেই কানাডাতে অ্যাকচুয়ালি আপনাকে ওয়ার্ক পারমিট নিতে হবে না, ওয়ার্ক পারমিট ছাড়াই কাজ করতে পারবেন। 2 নম্বর হচ্ছে examples of work permit exempt people in Canada. Practical উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানো হবে যে কারা এই সেক্টরগুলোতে কাজ করতেছে, কোন কোন ব্যক্তিরা বা কোন কোন ক্যাটাগরির পিপলরা এই সুবিধাটি পাচ্ছেন। তো মোরাললেস অনেকে হয়তো বা জানেন বিষয়গুলো, যারা একটু চালাক চতুর অনেকেই হয়তো জানেন না, একটু খোলসা করি বিষয়গুলো। Business visitor are a form of work permit exempt individuals with multiple subtypes that are not covered in the article below. To find out if you qualify as a business visitor to Canada, read out first article in the series of work permit individuals. Anyway, প্রথমেই আপনাদের যে বিষয়টি এখানে আসলো সেটা হলো বিজনেস ভিজিটর হিসেবে যারা বিজনেস বিভিন্ন প্রোগ্রামে ইনভাইটেশন নিয়ে কানাডাতে আসেন, সেই সমস্ত কাজে যোগদানের জন্য আপনাদের কিন্তু ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই। কথার কথা যে আপনি এখানে কোনো একটা সেমিনারে আপনি আসতেছেন কিংবা ইন্টারন্যাশনাল কোনো বিজনেস ফেয়ারে আপনি আসতেছেন, সেক্ষেত্রে আপনি এখানে আপনার দেশের প্রতিনিধি হিসেবে এখানে যোগ দিচ্ছেন। কানাডাতে আপনি কানাডিয়ান কোনো কোম্পানির অধীনে কাজ করতেছেন না, হয়তো কানাডিয়ান কোনো বায়ার বা সেলার তার সাথে আপনি এগ্রিমেন্টে যাচ্ছেন, আপনার ডিলিংসগুলো করতেছেন। তো এই কাজগুলোর জন্য আপনার ওয়ার্ক পারমিটের প্রয়োজন হচ্ছে না। কিন্তু সামহাও আপনি যদি মনে করেন যে না ভাই, বিজনেসম্যান হিসেবে ঢুকছি, কানাডার কোনো একজন বিজনেসম্যানের থেকে বলে কয়ে তার অধীনে একটু কাজ টাজ করি, এক বছর পরে তো পিআরের জন্য আবেদন করতে পারবো, এই কাজগুলো করা যাবে না। সেটা আপনি সেই ধরনের কাজ যদি করতে চান অবশ্যই সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে।
তো এখানে বিজনেস পিপলরা ভিজিট ভিসায় ঢুকে এই সুযোগগুলো নিতে পারেন, কারণ বিজনেস ভিজিটের একটা অপশন আছে। ভিজিটর ভিসার অনেকগুলো ক্যাটাগরির মধ্যে বিজনেস ভিজিট একটা ক্যাটাগরি। তো এখানে বিষয়টি আশা করছি বুঝতে পেরেছেন। এবার আসি ওভারঅল বিষয়গুলো নিয়ে কথা বলি, যেটি শুধুমাত্র বিজনেস ভিসার সাথে সম্পর্কিত না। Foreign nationals who do not require a work permit, যারা কানাডার সিটিজেনও না, পিআর হোল্ডারও না, তারা এখানে ওয়ার্ক পারমিট ছাড়াই কাজ করবেন। কোন কোন ব্যক্তিরা? এখানে এক্সাম্পল আমরা তুলে ধরছি, এরপর ডেফিনেশন দেওয়া হলো, সামারি অফ কন্ডিশনস। তাহলে এখানে শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সাম্পল হিসেবে মেইনটেইন স্ট্যাটাস, মেইনটেইন স্ট্যাটাস নিয়ে যারা কানাডাতে অবস্থান করে তাদের জন্য এখানে আপনার ওয়ার্ক পারমিট ছাড়া এখানে কাজের সুযোগ রয়েছে। মেইনটেইন স্ট্যাটাসটা আবার কী জিনিস? আমরা মেইনটেইন স্ট্যাটাস ব্যাখ্যা করেছি। Foreign nationals within Canada who previously held a valid work permit applied for a new and before the expiry of the previous permit and have remained in Canada. Summary of conditions: may continue to work under the same conditions until the decision has been made of the application. আমি বিষয়টা আপনাদেরকে একদম বাংলায় সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি কানাডাতে গেছেন 2024 সালে, ওয়ার্ক পারমিট নিয়ে গেছেন, এক বছরের ওয়ার্ক পারমিট নিয়ে গেছেন। 2024 সাল শেষ হওয়ার আগে, অর্থাৎ আপনার যে ওয়ার্ক পারমিটের মেয়াদ এক বছরের জন্য ছিল সেই মেয়াদটি শেষ হওয়ার আগেই 25 সালের জন্য আবার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন। তো আপনি সেই ওয়ার্ক পারমিটের আবেদনটি জমা দেওয়ার পরে 24, দেখা গেলো যে আপনি 24 সালের হয়তো নভেম্বর বা অক্টোবর মাসে জমা দিয়েছেন, কিন্তু এখন অলরেডি 2025 সালের ফেব্রুয়ারি মাস চলতেছে, এখন পর্যন্ত আপনি রেজাল্ট পাননি। তো আপনার আগের ওয়ার্ক পারমিটটা কিন্তু ডিসেম্বরে শেষ, তাহলে বাকি সময় কতখানি পার হয়েছে? দেড় মাস কিন্তু পার হয়ে গেছে। তো এই দেড় মাস আপনি কি করবেন? এই দেড় মাসে আপনি কাজ করতে পারবেন, আগের ওয়ার্কারের অধীনেই, আগের কন্ডিশনেই কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই। কতদিন প্রয়োজন নেই? যতদিন পর্যন্ত আপনার ওই যে আপনি নিউ ওয়ার্ক পারমিটে আবেদন করেছেন সেটার রেজাল্ট যতদিন পর্যন্ত না বের হয়েছে ততদিন পর্যন্ত আপনি উইদাউট ওয়ার্ক পারমিটে কাজ করতে পারবেন। এটাকে বলা হচ্ছে মেইনটেইন স্ট্যাটাস। অথবা দেখা গেল যে আপনি এখানে ওয়ার্কার থেকে কোনো পিআরে কনভার্ট হওয়ার জন্য আবেদন করেছেন, আপনি পিআর অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে, সেটার অ্যাকনোলেজমেন্ট রিসিট পেয়েছেন, তো এদিকে আবার ওয়ার্ক পারমিট আগেরটা শেষ হয়ে গেছে। এই যে দুইটি ঘটনার মাঝখানের একটি ডিউরেশন, এই ডিউরেশনে আপনারা কানাডাতে অবস্থান করতে পারবেন এবং কাজ করতে পারবেন। তবে এরকম স্ট্যাটাস থাকা অবস্থায় যদি আপনি আউট অফ কানাডাতে যান তাহলে কিন্তু পরবর্তীতে কানাডাতে এন্ট্রি করতে হলে নতুন করে ভিসা লাগবে, তখন কিন্তু আর এই মেইনটেইন স্ট্যাটাসে থাকবে না। বি কেয়ারফুল, এই বিষয়টা আমি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। কেউ যদি না বোঝেন তাহলে এর দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু বলার নেই।
সেকেন্ড যে ব্যক্তিরা ওয়ার্ক পারমিট ছাড়া কাজের সুযোগ পান সেটা হচ্ছে স্টুডেন্টরা। কোন স্টুডেন্টরা? এখানে যাদের স্টাডি পারমিটে এখানে কাজের সুযোগ থাকে, এটা অ্যাকচুয়ালি স্টাডি পারমিটের সাথে ওয়ার্ক বা কাজ করার যে একটা অপরচুনিটি দেওয়া হয়, এটাও one kinds of open work permit. Foreign nationals holding valid study permit. Students generally authorize holders to work up to 24 hours per week off campus while classes are in session, unlimited hours on campus, unlimited hours during scheduled academic. তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। সেটা হলো স্টুডেন্টরা যে কাজ করে সেটার জন্যে তাদের কিন্তু আলাদা করে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হয় না, স্টাডি পারমিটটা দেখাইলেই হয়। তবে এখানে তার অন ক্যাম্পাসে থাকাকালে তিনি ইচ্ছামতো কাজ করতে পারেন সবসময়। অফ ক্যাম্পাস কাজ হলে তাকে 24 আওয়ারের বেশি করা যাবে না। এখন অন ক্যাম্পাস কোনটি? আপনার ইউনিভার্সিটিতে অনেকেই পার্ট টাইম কাজের সুযোগ পায় বিভিন্ন ধরনের, সেই ধরনের কাজগুলো রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে হোক কিংবা আরও অন্যান্য যে সমস্ত বিষয় আছে সেগুলোতে আনলিমিটেড টাইম কাজ করা যাবে। আর ভ্যাকেশন টাইমে তো আনলিমিটেড টাইম কাজ করা যাবে। এগুলোর জন্য আলাদা করে ওয়ার্ক পারমিট নিতে হবে না, unlimited hours during schedule academic breaks. এবার আসি foreign representative and their family members. Foreign representative হিসেবে যারা কানাডাতে আসতেছেন তাদের জন্য ওয়ার্ক পারমিট নেওয়ার প্রয়োজন নেই। ফরেন রিপ্রেজেন্টেটিভ এখানে বলতে কি বোঝাচ্ছে সেটা একটু বুঝুন। Foreign representative who are accredited by Global Affairs Canada or diplomatic representative to the United Nations Office or another international organization to which Canada is a member. অর্থাৎ কোনো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে আপনি যদি জব করেন, সেই জবের ট্রান্সফারটা যদি কানাডাতে হয়, তখন সেই কাজ করার জন্য আলাদা করে আপনার ওয়ার্ক পারমিট নিতে হবে না। এক্ষেত্রে যে বিষয়গুলো আপনাকে নিতে হবে, must be carrying out official duties, অর্থাৎ আপনি অফিসিয়াল ডিউটির বাইরে আবার কাজ করতে পারবেন না, অফিসিয়াল ডিউটিটাই পালন করবেন। Diplomatic agent, consular office, representative of a country other than Canada, representative of the United Nations. যেমন ধরুন যে পৃথিবীর সকল কান্ট্রির অ্যাম্বাসি রয়েছে কানাডাতে, তো এই অ্যাম্বাসিগুলোতে যারা জব করে তাদেরকে আলাদা করে এই কানাডাতে ওয়ার্ক পারমিট লাগবে? লাগবে না। তিনি যেহেতু একজন কনসুলার বা ডিপ্লোম্যাটিক এজেন্ট হিসেবে কাজ করতেছেন, এই জন্য এটা লাগবে না। আশা করছি বিষয়টি আপনাদের সামনে ক্রিস্টাল ক্লিয়ার। তো any individual organization which Canada is a member, অর্থাৎ যে সমস্ত অর্গানাইজেশনের মেম্বারশিপ কানাডার রয়েছে সেগুলোর কাজের জন্যও কানাডাতে অবস্থানকালে এইটার প্রয়োজন হবে না। Foreign government officers, Foreign government officers one kinds of চলে এসেছে যে আপনারা জানেন যে ফরেন মিনিস্ট্রির অধীনে যারা জব করে তাদের তো এক এক সময় এক এক জায়গায় ট্রান্সফার হতে হয়। Officers who are member of foreign government who came to Canada as a part of the international exchange of government employees. তো এখানে আরও ক্লিয়ার করা হচ্ছে, officer working in an executive capacity will require a contract from Canada's Public Service Commission. তো এই বিষয়টি এবার মাথায় রেখেন, এখানে এক্সেপশনাল একটা বিষয় দেওয়া হয়েছে। Officers working in an executive capacity will require a contract from Canada's Public Service Commission, PSC. তো এরপর আমরা আসলাম military personnel. Military personnel visiting Canada under the Visiting Forces Act, VFA. এবং আপনারা জানেন যে জাতিসংঘের অধীনে যখন কেউ কাজ করে তখন এইরকম বিষয় বোঝায়, তবে এখানে জাতিসংঘটাকে বোঝাচ্ছে না। আপনি কানাডার স্বার্থ সংশ্লিষ্ট কাজের জন্য যদি আপনি কানাডাতে আসেন মিলিটারি সার্ভিস দেওয়ার জন্যে মিলিটারি পার্সোনাল হিসেবে, সেক্ষেত্রে আপনি জাতিসংঘ লাগবে না, আপনি জাস্ট আপনার তারপর তাহলেও আপনি এখানে সুযোগটি পাবেন। Must arrive in Canada on an official capacity after having received orders to do so. এটা অবশ্যই অথরাইজড হতে হবে আপনার, আপনি যে দেশের নাগরিক বা এখানে যে গভর্নমেন্ট প্রসিডিউর সেগুলো মেনটেন করতে হবে। এরপরে convention organizers, individual organizing a convention or conference in Canada. তো মাঝে মাঝে আপনারা দেখবেন যে অনেক ইন্টারন্যাশনাল কনফারেন্স কিন্তু কানাডাতে হয়ে থাকে। তো সেই কনভেনশনটাকে বাস্তবায়নের জন্যে সেটার রিলেটেড কাজগুলো করার জন্যে ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই, কারণ আপনি ওখানে কাজ করতেছেন ইন্টারন্যাশনালি একজন সার্ভিস প্রোভাইডার হিসেবে বা একজন ইন্টারন্যাশনাল সার্ভিস হোল্ডার হিসেবে। তা example event, corporate meeting, trade show, এই ধরনের বিষয়গুলো যেগুলো আসে। News reporters and media crews, news reporter and their associated crews, তারাও এখানে ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করতে পারবেন। Must be travelling to report on news in Canada, the employer can not be Canadian owned. যেমন সামনে বিশ্বকাপ ফুটবল খেলা আসতেছে 2026 সালে, সেটি কাভার করার জন্যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে অনেকে যাবেন, তিনি সেখান থেকে কিন্তু এই কাজগুলো কাভার করবেন। তো তাদের জন্য কিন্তু ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। পাবলিক স্পিকার হিসেবে যেমন মালালা ইউসুফজাই বা আপনি ধরুন যে ওস্তাদ নোমান আলী খান কিংবা অন্য যে কোনো রিনাউন্ড যা ডক্টর জাকির নায়েক, তারা যে এখানে পাবলিক স্পিকার হিসেবে ওয়েল রিনাউন্ড পার্সোনালিটি, তাদের জন্য কিন্তু আলাদা করে ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই, যদিও তারা সেটার বিনিময়ে একটা অনারিয়াম পান। Foreign nationals coming to present, for example as a guest speaker, commercial speaker or and seminar leaders. Speaking event must be less than 5 days in duration. তো এখানে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে যে 5 দিনের বেশি আপনার এই কাজটি করা যাবে না। এই হলো অবস্থা। The above table is not exhaustive according to all work permit exempt individuals. এর বাইরেও কিন্তু অনেকগুলো প্রফেশন রয়েছে, তো সেগুলো আপনারা খোঁজ নেবেন আর কি। আমরা এখানে এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যতটুকু কভার করা যায়। আলোচনা দীর্ঘায়িত না হওয়ার জন্য আমরা আরও শর্টকাট চেষ্টা করব। Additional information on work permit exemption. তো মেইনটেইন স্ট্যাটাস নিয়ে আমি কথা বলেছি, আমি স্কিপ করতেছি, কেউ চাইলে এটা পড়ে নেবেন ইংলিশে। এখানে তিনটা স্লাইড রয়েছে, আমি ব্যাখ্যা করেছি খুব সুন্দরভাবে, আশা করছি আপনাদের বোঝার কথা। এরপরে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তাদের বিষয়টাও ব্যাখ্যা করেছি এই স্লাইডে, এটা আরও বেশ বিস্তারিত রয়েছে। During their work student must meet all the following condition. স্টুডেন্টদের জন্য কিছু কন্ডিশন রয়েছে, সেটা হলো যে অবশ্যই তার ভ্যালিড স্টাডি পারমিট থাকতে হবে, ফুল টাইম স্টুডেন্ট হতে হবে, এই public post secondary institution college এগুলোর স্টুডেন্ট হতে হবে, তারপরে college level private institution in Quebec, a Canadian private institution authorized to confer degrees, R university, all kinds of university DLI ভুক্ত সবগুলো এখানে eligible. Student who have co-op work term placement as part of their study program must apply for a co-op work permit. অর্থাৎ যাদের এখানে কোঅপের বিষয়টা থাকে তাদের কিন্তু ওই ভিসার সময় কোঅপের জন্য কোঅপ ওয়ার্ক পারমিটের আবেদনটা একই সাথে করতে হবে, আলাদা করে এখানে আফটার অ্যারাইভিং কানাডা তার আলাদা ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই, কোঅপ ওয়ার্ক পারমিটটা দিয়ে সে কাজ করতে পারবে। Foreign representative and family members, এখানে বিষয়গুলো ব্যাখ্যা করা হয়েছে। এর মধ্যে যারা পড়তেছে high commissioner, deputy high commissioner, ambassador, chargé d'affaires, minister, minister counsellor, first second third counsellor, এরপরে counsellor, first secretary, second secretary, third secretary, academic attaché, এরপরে অ্যাসিস্ট্যান্ট অ্যাটাসে, এই ধরনের ব্যক্তিরা যারা এখানে ফরেন এম্বাসিগুলোতে কাজ করতেছেন কানাডাতে এসে, তাদের এখানে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না। In addition to non-accredited staff of an international organization who came to Canada to attend meetings or specific specialty conference can also be exempt from the need for a work permit. Family members of this foreign representative can also receive an authorization to work in Canada without work permit. তো যে ব্যক্তিদের কথা বলা হলো তাদের যে ফ্যামিলি মেম্বার, স্পাউস, তাদের চিলড্রেন, তারা তো এখানে তাদের প্যারেন্টসের সাথে আসতেছেন বা ওই স্পাউসের সাথে আসতেছেন, তাদেরও কিন্তু আলাদা করে ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে না, তারা এখানে কাজ করতে পারবে। তা should they receive a no objection letter from protocol department of the Department of Foreign Affairs. তো তাদেরকে এনওসি লেটার সংগ্রহ করতে হবে Department of Foreign Affairs, Trade and Development, DFATT, এখান থেকে আপনার সংগ্রহ করতে হবে। Foreign government officer, Canada has reciprocal agreement with some foreign government to facilitate the working of the foreign official for Canadian provincial and federal bodies. Officer working below the executive level in this capacity do not require work contract. Thorough employment arrangement longer than 3 months should include a formal letter of agreement between the foreign officer and their Canadian employer. Spouse of government officers may qualify for an OWP if they have Public Service Commission contract which their reciprocal fees for OWP processing may also be waived in this situation.
Military পার্সোনালদের জন্য বিশেষ ব্যবস্থা। To be eligible for work permit exemption in these cases, foreign national would have to be military designated civilian. এরপরে in possession of military movement or travel order coming to Canada for countries that are designated under the terms of VFA। বিস্তারিত পড়লাম না, এখানে আপনারা যারা এই ক্যাটাগরিতে পড়েন পড়ে নেবেন। আমরা তো এখানে দেখাই আপনাদেরকে সুবিধার জন্য, এটা একটা বড় সুবিধা আপনাদের, শুধু কথা বলি না, প্র্যাকটিক্যালি আপনাদেরকে সব কিছু আমরা দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা শোনা এবং পড়া দুটোর মাধ্যমে ক্লিয়ার মেসেজটা পান। To be eligible for this work permit, the military personnel must hold a acceptance letter from the Department of National Defense and military movement or travel. Convention organizer of the following events may be eligible to work for a work permit exemption in Canada. Association and corporate meeting and congress, incentive meetings, trade show, exhibitions and consumer exhibitions and shows. সামনে ফুটবল বিশ্বকাপ আসতেছে, যারা আসতে চান চান্স নেন। এই সমস্ত যারা এই ধরনের ফুটবল মাঠ ডেকোরেশনের সাথে বা ইন্টেরিয়র ডিজাইনের সাথে কাজ করবে তাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করুন, সেটা রেফারেন্সে কানাডাতে চলে আসুন। To qualify for this work permit exemption, the foreign national must not be entering the Canadian labor market. If the foreign national has been hired by Canadian company, they cannot qualify for this work permit exemption. তো কানাডিয়ান কোম্পানি যদি কেউ আপনাকে হায়ার করতে চায়, দেখা গেলো আপনি আসলেন ফুটবল ম্যাচকে এখানে বাস্তবায়ন করার জন্য, এসে কোনো কানাডিয়ান কোম্পানির সাথে আপনি চুক্তি হলো বা এগ্রি হলো, তখন তাকে বলবেন তুমি এলএমআইয়ের আবেদন করো আমার জন্যে, ও জব অফার লেটার দাও, তারপরে সেটা দিয়ে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। সেটি পেলে বৈধভাবে কানাডাতে আরও 2-4 বছর থাকবেন, পিআর হোল্ডার হওয়ার চেষ্টা করবেন। Event service provider are not exempt. Service provider will require a work permit to attend and work at the event. This include audiovisual service provider. এখানে একটি বিষয় খেয়াল করুন, এই এখনকার যে সার্ভিস প্রোভাইডার তাদের কিন্তু ওয়ার্ক পারমিট লাগবে। Audio visual service provider, workers installing and dismantling event materials, show decorators and exhibit builders. Individuals attending the conference and or meetings are considered business visitor and may also be exempt from needing a work permit. News reporter R news cruise, যদিও এগুলো বলা হয়েছে, তো এগুলো একটু বিস্তারিত ব্যাখ্যা করা হচ্ছে আপনাদের সুবিধার্থে। News reporters and crews coming to Canada for purpose of the reporting on events in Canada do not require work permit. This include journalists working for non-Canadian news service provider, print media, electronic media বা ব্রডকাস্ট, ইন্টারনেট মিডিয়া, ইন্টারনেটের সাথে যুক্ত তো অনেক কিছুই রয়েছে। This exemption also applies to managerial and clerical personnel for special events that are 6 month. Media crews and promotional tours producing travel guides, documentaries and their promotional materials will require work permit, though the issuance of this work permit is often up to the discretion of the reviewing immigration officer. তো এখানে আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। অনেকের জন্য কিন্তু লাগবে, এক্সেপশনাল কেসে, অনেকের জন্য লাগবে না। Public speaker, the work permit exemption for public speaker applies both academic speaker such as university or college speaker, commercial speaker, or seminar leader. If the speaker is speaking for longer than 5 days in Canada, they will require work permit. 5 দিন পর্যন্ত কোনো ওয়ার্ক পারমিট লাগবে না, 5 দিনের বেশি হলেই ওয়ার্ক পারমিট লাগবে। By the definition of this exemption, seminaries are classified as small classes or incentive course of study no longer than 5 days. Entering Canada being work permit exempt does not automatically allow foreign national to enter Canada. The foreign national must still meet all usual requirements for entering Canada, including being admissible, having a ETA visa. তো এখানে যে এক্সামশনগুলো শুনলেন সেগুলো আছে বলে আপনি আপনার পাসপোর্ট দিয়ে কানাডাতে ঢুকে যাবেন তা কিন্তু না, কোনো না কোনো ক্যাটাগরি ভিসা নিয়ে তো ঢুকতে হবে। বিশেষ করে আপনার ভিজিটর ভিসা যদি থাকে, এই ভিজিটর ভিসা নিয়ে ঢুকে আপনি এই যে আপনার যে এক্সামশনগুলো বলা হলো সেই এক্সামশনগুলোর অধীনে আপনি এখানে কাজ করতে পারবেন। এটা হলো অবস্থা। ভিজিটর ভিসা নিয়েও এই সেক্টরগুলোতে কাজ করার আপনাদের সুযোগ রয়েছে এখনও। তো আশা করছি তথ্যগুলো আপনাদের সামনে ক্লিয়ার। আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন আশা করছি ভাই বোনরা উপকৃত হয়েছেন। তথ্যগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।